গুড ইভিনিং। মেঘ ডাকছে, খুব সুন্দর ওয়েদার, হালকা মেঘলা মেঘলা ওয়েদার। ভাই আমি এখন আছি যে চুপড়িতে, এই বাড়ি তারপরের বাড়ি, এই দুটো বাড়ি পাট আছে, ফাইনাল হয়ে গেছে, এখনই বেঁধে নিয়ে যাব। আমার সারথি এখনও আসেনি, আসলেই নিয়ে চলে যাব। এই রাস্তা চলে গেছে সোজা বিলের দিকে।
ক কাঠা? ক কাঠা? 7 কাঠা তো 50 তো হওয়ার দরকার।
এক বাড়ি থেকে যে 3 বস্তা বাঁধা হলো, এবার যাচ্ছি পিছনের বাড়ি। ওই বাড়ি প্রচুর পাট, পাটগুলো ভালোই। ওই বাড়ি বাঁধবো, তারপর দোকানে চলে যাবো মাপার জন্য।
তাই মাপ দেখে টাইম জানো,
এক বাড়ি চলে এসেছি, পুরো মাচায় পাট, প্রচুর পাট এখানে। বাঁধি তারপরে দেখাচ্ছি। এই যে 7টা বাজে, পাট বাঁধা শেষ।
সেজনাই জানছে কিনা ভালো।
পাট চলে এসছে দোকানে, এখনই ওজন হবে, ওজন হয়ে যাওয়ার পরেই ঘরের মধ্যে চলে যাবে। কাটা শুরু হয়ে গেছে। কত?
38 কেজি।
38।
মুখি পাত সামনে রাখছি, পেছনে ইসি রাখছি।
জায়গা পরিষ্কার। এই যে পাট লোড হয়ে গেছে। পাটগুলো খুব সুন্দর পাট। এই সামনে দুটো হচ্ছে বাজ পাট, আর বাদ বাকি সবই গাছ পাট। এই বাজ পাট দুটো কালকে সকালে পাঠিয়ে দেবো। আমি এখন বাড়ি চলে যাব, অনেক রাত হয়ে গেছে।